আমাদের দোকানে আপনারা সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। Sundorbon Square Market, 5 নম্বর গেট, 150 নম্বর দোকান, SM electric. Hello viewers, আসসালামু আলাইকুম। বরাবর বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে টোলসেন ব্র্যান্ডের সেন্ডার মেশিন দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে কিন্তু টোলসেন বাদও বস, মাকিতা ব্র্যান্ড, ডি ওয়ার্ল্ড ব্র্যান্ডের এবং টোটাল ইনকো ব্র্যান্ডের এই সেন্ডার মেশিনগুলো পেয়ে যাবেন। আজকে যেটা দেখাচ্ছে টোলসেন ব্র্যান্ডের 5 ইঞ্চি একটা সেন্ডার মেশিন, গোল্ড রাউন্ড শেপের মধ্যে দেখতে পাচ্ছেন। টোলসেন র্যান্ডম অরবিট সেন্ডার বলা হয় এটাকে। মডেল নাম্বার 79565। এটা বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ইমো নাম্বার বা যোগাযোগ করে বর্তমান মূল্যটি জেনে নিতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। 280 ওয়াটের মেশিন, আরপিএম হচ্ছে আপনার 6 থেকে 13,000 আরপিএম পাবেন। সাইজ হচ্ছে আপনার 125 mm বা 5 ইঞ্চি বলতে পারেন। আপনার এটার সাথে তিনটা সেন্ড পেপার হচ্ছে দেওয়া আছে। সেন্ড পেপার যদি এক্সট্রা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। 100 পিসের বক্স থাকে, 100 পিসের বক্স নিতে হবে। এক্সট্রা আপনার সেন্ড পেপার আমাদের কাছ থেকে নিতে পারবেন। 3 বছরের অফিসিয়াল আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রোডাক্টটার সাথে। এ হচ্ছে মেশিনে দেখতে পাচ্ছেন, ভ্যাকুয়াম অপশন আছে, ভিতরে একটা ফ্যান ইউজ করা হয়েছে লং টাইম ইউজ করার জন্য, যাতে মেশিনটা গরম না হয় তত একটা। এখানে রেকর্ডার দেওয়া আছে, স্পিড আপনার চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ফ্রন্ট সাইড আপনার সুইচ দেওয়া আছে, রেকর্ডার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে মেশিনটি, 3 বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপের লোকেশন ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। এছাড়া আপনার অনলাইনে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আপনি ইনশাল্লাহ। এছাড়া আপনার টোলসেন ব্র্যান্ডের যাবতীয় হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস সম্পূর্ণ পাইকারি দাম আমাদের শপে পেয়ে যাবেন। আমাদের শপে আসার চেষ্টা করবেন। আপনারা যারা আসতে পারবেন না, যেমনটা বললাম কুরিয়ার আছে, এসে পরিবহন, সুন্দরবন, জননী, এই যে কোনো কুরিয়ার অথবা হচ্ছে আপনার হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, স্ট্রিট ফার্স্ট অথবা পাঠাও কুরিয়ারের মাধ্যমে। 1 থেকে 3 দিন লাগে ঢাকার বাইরে সর্বোচ্চ, আর ঢাকার মধ্যে 1 থেকে 2 দিনের মধ্যে আপনার ইনশাল্লাহ প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।